আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। উপস্থাপনা আমি লায়লা আরজুমান বানু, প্রভাষক বাংলা, জয়পুরহাট সরকারি কলেজ, জয়পুরহাট। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য পাঠের একটি ছোট গল্প নিয়ে ক্লাস নিব। তাহলে ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? একটা এলিয়েন। এই এলিয়েন দেখে তোমরা নিশ্চয়ই অনুমান করতে পারছো আজকে আমরা কোন গল্পটি পড়ব। হ্যাঁ, আজকে আমরা যে গল্পটি পড়ব সেটি হচ্ছে মহাজাগতিক কিউরেটর। আমাদের আজকের পাঠ মহাজাগতিক কিউরেটর, লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। এই মহাজাগতিক কিউরেটর গল্পটি পাঠ শেষে শিক্ষার্থীরা যে বিষয়গুলো সম্পর্কে অবগত হবে সেগুলো হচ্ছে লেখক ও তার সাহিত্যকর্ম সম্পর্কে বলতে পারবে, রচনাটি সরল ও ভাবার্থ ব্যাখ্যা করতে পারবে, পৃথিবীর বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য সম্পর্কে বলতে পারবে, মানুষ কেন জীবজগতে তার শ্রেষ্ঠত্ব হারিয়েছে তা ব্যাখ্যা করতে পারবে। এখন এসো আমরা জেনে নিই লেখক পরিচিতি। মোহাম্মদ জাফর ইকবাল, তিনি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের তেইশ ডিসেম্বর সিলেট জেলায় জন্মগ্রহণ করেছেন। খেয়াল করো, সিলেট জেলায় তার জন্ম, কিন্তু তার পৈতৃক নিবাস নেত্রকোনা জেলায়। তার পিতা শহীদ ফয়জুর রহমান আহমেদ, মাতা আয়েশা আক্তার খাতুন। পড়াশোনা, তার শিক্ষা জীবন, তিনি মাধ্যমিক পড়াশোনা সমাপ্ত করেন বগুড়া জেলা থেকে। আর এরপরে তিনি ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এরপর তিনি ইউনিভার্সিটি অফ ওয়াশিংটন থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরে তিনি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদে নিযুক্ত হন। মুহাম্মদ জাফর ইকবাল সম্পর্কে কিছু কথা তোমাদের বলতে হয়। মুহাম্মদ জাফর ইকবাল বাংলা ভাষায় রচিত সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনীর একচ্ছত্র সম্রাট। কপটনিক সুখ দুঃখ রচনার মাধ্যমে এ ধারা সাহিত্যে তার প্রথম আবির্ভাব। তিনি একই সঙ্গে বস্তুনিষ্ঠ বিজ্ঞানী ও স্বপ্নচারী রোমান্টিক। তার সাহিত্যে বিজ্ঞানের বস্তুনিষ্ঠা ও মানবীয় কল্পনা কল্পনার সম্মিলন ঘটেছে। তার সাহিত্যিক মানুষের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মাতৃভূমি, মানুষ ও ধরিত্রীর প্রতি নৈতিক দায়বদ্ধতা। বাংলাদেশের বিজ্ঞানমুখী তরুণ প্রজন্মের তিনি আদর্শ। কিশোর কিশোর উপন্যাস ও ছোট গল্প রচনাতে তিনি দক্ষতা স্বাক্ষর রেখেছেন। তার বিখ্যাত কিশোর উপন্যাস হচ্ছে দীপু নাম্বার টু, আমার বন্ধু রাশেদ এবং আমি তপু। এছাড়াও তার সায়েন্স ফিকশন বা বৈজ্ঞানিক কল্পকাহিনীর কিছু গল্প রয়েছে, সেগুলো হচ্ছে এই যে এখানে রয়েছে মহাকাশে মহাত্রাস, টুকুনজিল, নিঃসঙ্গ গ্রহচারী, এছাড়াও রয়েছে একজন অতি মানবী, ফোবিয়ানের যাত্রী সহ বিভিন্ন গল্প। আর এই যে দীপু নাম্বার টু, আমার বন্ধু রাশেদ, আমি তপু, এই তিনটি হচ্ছে তার কিশোর উপন্যাস। আর আর এই মোহাম্মদ জাফর ইকবাল দু হাজার চার সালে বিজ্ঞান লেখক হিসেবে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। এই হচ্ছে মোটামুটি লেখক সম্পর্কে আমাদের তথ্য। আচ্ছা, বৈজ্ঞানিক কল্পকাহিনী পরিচিতি, আমাদের যে মহাজাগতিক কিউরেটর গল্পটি রয়েছে এই বিষয়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। মহাজাগতিক কিউরেটর নামক বৈজ্ঞানিক কল্পকাহিনীটি জলজ গ্রন্থের অন্তর্গত মোহাম্মদ জাফর ইকবালের সায়েন্স ফিকশন সমগ্র তৃতীয় খণ্ড থেকে গৃহীত হয়েছে। তাহলে তোমাদের জন্য এখানে দুটো প্রশ্ন। এই মহাজাগতিক কিউরেটর গল্পটি জলজ গ্রন্থের অন্তর্গত, কিন্তু আমাদের যে পাঠটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে সায়েন্স ফিকশন সমগ্র তৃতীয় খণ্ড, যেটি দুই হাজার দুই সালে প্রকাশিত হয়েছে। দুই হাজার দুই সালে প্রকাশিত সায়েন্স ফিকশন সমগ্র তৃতীয় খণ্ড মোহাম্মদ জাফর ইকবালের, এইখান থেকে আমাদের এই মহাজাগতিক কিউরেটর গল্পটি নেওয়া হয়েছে। তাহলে দুটো প্রশ্ন কি, যদি বলা হয় যে কোন গ্রন্থের অন্তর্গত, তাহলে আমাদের বলতে হবে যে জলজ গল্পগ্রন্থের অন্তর্গত। আর যদি বলা হয় যে কোন কোথা থেকে নেওয়া হয়েছে, আমাদের এই পাঠ কোথা থেকে নেওয়া হয়েছে, তখন বলতে হবে মোহাম্মদ জাফর ইকবালের সায়েন্স ফিকশন সমগ্র তৃতীয় খণ্ড থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এর আগে তোমাদের কিছু কথা বলে নিই। আমাদের মহাজাগতিক কিউরেটর যে গল্পটি রয়েছে, এই গল্পটি যে বিষয়গুলো আমরা জানবো সেটা হচ্ছে যে অল্প কথায় আমি তোমাদের বলে নিই যে এই গল্পে কি হচ্ছে, যে অনন্ত মহাজগৎ থেকে দুজন মহাজাগতিক কাউন্সিলের দুজন কিউরেটর কিউরেটরের কথোপকথনের মাধ্যমে গল্পটির সূচনা হয়েছে। তাহলে কি হয়েছে, অনন্ত মহাজগৎ থেকে আগত মহাজাগতিক কাউন্সিলের দুজন কিউরেটরের কথোপকথনের মাধ্যমে গল্পটির সূচনা। তাদের পৃথিবীতে আগমনের উদ্দেশ্য হচ্ছে সৌরজগতের বিভিন্ন গ্রহের শ্রেষ্ঠ নমুনা সংগ্রহ করা। পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণীর নমুনা সংগ্রহ করতে গিয়ে দুজন কিউরেটরের সংলাপ বিনিময়ের মধ্য দিয়ে গল্পটি নাট্যগুণ লাভ করেছে। পৃথিবীর নানা প্রাণীর গুণাগুণ কিউরেটরদের সংলাপে উঠে এসেছে। মানুষ নামক প্রাণীর বিবেচনার ক্ষেত্রে কিউরেটরদের বস্তুনিষ্ঠ আলোচনা মূলত কল্পকাহিনীর লেখকের মনের কথা। মানুষের কারণে ওজোন স্তর হ্রাস পাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, যুদ্ধে লিপ্ত হয়ে একে অন্যের উপর নিউক্লিয়ার বোমা ফেলছে, তারপরও তারা পৃথিবীর বুদ্ধিমান প্রাণী বলে কথিত।
মানুষ প্রজাতি নির্বুদ্ধিতায় তারা শঙ্কিত। এই কিউরেটর দুজন এই যে মানুষ প্রজাতি যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, গাছ কেটে ফেলছে, ওজোন স্তর নষ্ট করে ফেলছে, তাই তারা তাদের এর ফলে কি তারা নিজেদেরই ক্ষতি করছে, মানুষ নিজেদেরই ক্ষতি করছে। তারপরও কি এই কারণে এই কিউরেটর দুজন এই মানুষ প্রজাতির নির্বুদ্ধিতায় শঙ্কিত। কিন্তু তারপরে তারা কি করেছে, অবশেষে তারা তার একের পর এক অনেকগুলো প্রাণীকেই পরীক্ষা করেছিল কোন প্রাণীকে নেওয়া যায় শ্রেষ্ঠ প্রাণী হিসেবে, এই পৃথিবীর পৃথিবী গ্রহ থেকে কোন প্রাণীকে শ্রেষ্ঠ হিসেবে নেওয়া যায়। কিন্তু অবশেষে তারা পরিশ্রমী, সুশৃঙ্খল, সামাজিক প্রাণী পিঁপড়াকেই শনাক্ত করে পৃথিবীর শ্রেষ্ঠ প্রজাতি হিসেবে। এই পিঁপড়া ডাইনোসরের যুগ থেকে বেঁচে আছে সুবিবেচক এবং পরোপকারী প্রাণী হিসেবে। পিঁপড়াকে তারা পৃথিবীর গুরুত্বপূর্ণ প্রাণী বিবেচনা করে সংগ্রহ করে নিয়ে যায় শেষ পর্যন্ত। কল্পকাহিনীর রসের সঙ্গে সমাজ, পরিবেশ এবং পৃথিবী সম্পর্কে লেখকের তীব্র শ্লেষ ও পরিহাস গল্পটিকে বিশিষ্ট করে তুলেছে। আমরা একে একে গল্পটি নিয়ে আলোচনা করব। এই দুজন যে মহাজাগতিক কাউন্সিল থেকে দুজন যে যে কিউরেটর এসেছেন, এই দুজন হলেন সেই কিউরেটর যারা ধরে নিচ্ছি আমরা যে এই দুজন হলো মহাজাগতিক কিউরেটর, পৃথিবীতে এসেছে উন্নত প্রাণীর নমুনা সংগ্রহ করতে। তারা কি প্রথমে তারা দেখলো যে ভাইরাস, যে ভাইরাসকে নেওয়া যায় কিনা, তারপরে দেখলো ব্যাকটেরিয়া, তারপর এইভাবে তারা একে একে দেখে নিল। তারপরে তারা ভাইরাস, গাছ, ব্যাকটেরিয়া, গাছপালা সবগুলোকেই তারা দেখে নিচ্ছে যে কোনটাকে নেওয়া যায়। কীটপতঙ্গ দেখে নিল, তারপরে দেখে নিল শীতল রক্ত বিশিষ্ট প্রাণী এবং উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী। কিন্তু এই যে প্রাণীগুলোকে তারা দেখে নিল, তাদের কি মনে হলো যে সব প্রাণীকে তারা একটা জিনিস খেয়াল করলো যে এই যে এই সব প্রাণীর মূল গঠন হচ্ছে ডিএনএ দিয়ে, সব প্রাণী ডিএনএ একই রকম, সবগুলো একই বেস পেয়ার দিয়ে বেস পেয়ার দিয়ে তৈরি, যে এর এদের মধ্যে আকৃতিগত ভিন্নতা থাকলেও তাদের যে মূল উপাদান যেটা গঠন সেটা কিন্তু একই রকম। তারপরে এই যে হাতি এবং নীলতিমি, এগুলো কি আকারে অনেক বড়, এদেরকে সংরক্ষণ করা কঠিন, এই জন্য তারা এদেরকে নিতে চাইল না। গাছপালা, গাছপালাকে নেয়ার ক্ষেত্রে তারা এটি ভাবলো যে গাছপালা এক জায়গায় স্থবির, তারা নড়াচড়া করতে পারে না। যে গ্রহে সচল প্রাণী রয়েছে, চলাফেরা করতে পারে, কাজকর্ম করতে পারে, সেখান থেকে গাছপালার চেয়ে চলাফেরা করতে পারে এরকম প্রাণী নেয়াই উত্তম, এই জন্য তারা গাছপালাকে নিল না। এরপরে তারা পাখিকে নিতে চাইলো। একজন কিউরেটরের পাখিকে খুব পছন্দ, যে পাখি আকাশে উঠতে পারলেও, কিন্তু পরক্ষণই তারা ভাবলো কি যে পাখি আকাশে উঠতে পারলেও এরা ততটা বুদ্ধিমান নয়, তাই এরা নির্বাচনের যোগ্য নয়।
তারপরে তারা বাঘকে নিতে চাইলো, যে বেশ বাঘের চেহারা বর্ণনা দিল তারা, যে স্তন্যপায়ী, কি সুন্দর হলুদের মাঝে কালো ডোরাকাটা, এর নাম বাঘ, এরকম বলে তারা নিতে চাইলো। কিন্তু পরক্ষণেই তারা ভাবলো যে এরা সামাজিক প্রাণী নয়, এরা একা থাকতে পছন্দ করে, তাই এরাও নির্বাচনের যোগ্য নয়। তারপরে কুকুর দলবদ্ধ প্রাণী, কুকুরকে নিতে চাইলো যে একসাথে থাকে, এরা দল বেঁধে ঘুরে বেড়ায়। কিন্তু পরক্ষণেই তারা কি দেখলো যে আহ এরা যেহেতু মানুষ এদেরকে পোষ মানিয়ে রেখেছে, তাই এরা তাদের যে স্বকীয়তা সেটি হারিয়ে ফেলছে। এই কারণে তারা এই কুকুরকেও নির্বাচনের অযোগ্য বলে বিবেচনা করলো। এরপরে তারা হরিণকে নিতে চাইলো, কিন্তু হরিণ সম্পর্কে আরেকজন কিউরেটর সাথে সাথেই বলল যে এদের এরা তৃণভোজী। তৃণভোজী অর্থ এর এদের বেশিরভাগ সময় দীর্ঘ সময় ধরে খেতে হয়, বেশিরভাগ সময় এরা ঘাস লতাপাতা খেয়ে কাটায়। খাওয়ার সময় খাওয়ার জন্য এত শ্রম দিলে যে বুদ্ধিমান, তারা চাচ্ছিল যে শ্রেষ্ঠ প্রাণীটা সংগ্রহ করতে, এই জন্য তারা হরিণকেও নিল না। এরপরে তারা বিবেচনা করলো যে মানুষের কথা, যে পৃথিবীর সকল প্রাণীর মাঝে তারা দেখলো যে মানুষেরা, মানুষ সামাজিক প্রাণী, তারা নানা শ্রেণী তে বিভক্ত, নানা পেশায় বিভক্ত, পরিশ্রম করে পৃথিবীকে বসবাসের উপযোগী করে তুলেছে, তাদের মধ্যে সব রকম গুণাগুণ রয়েছে। কিন্তু পরক্ষণেই তারা খেয়াল করলো, কিউরেটর দুজন তাদের কথোপকথনের মাধ্যমে খেয়াল করলো কি যে না, এই মানুষরাই আবার কি করছে, নিজেরাই নিজেদেরকে ধ্বংস করছে, তারা একে অন্যের উপর নিউক্লিয়ার বোমা ছুটছে, তার প্রকৃতির ক্ষতি করছে, সুতরাং এরাও নির্বাচনের যোগ্য নয়। এরা যে এত কিছু করছে, নিউক্লিয়ার বোমা ফেলছে, পৃথিবীকে যে ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারপরও তাদেরকে কি বলা হচ্ছে যে তারাই আহ পৃথিবীর বুদ্ধিমান প্রাণী। এটার জন্য তারা এই কিউরেটর দুজন মনে মনে শঙ্কিত হয়ে পড়ে যে এরাই তো পৃথিবীকে ধ্বংস করে ফেলছে। অবশেষে এই কিউরেটর দুজন পিঁপড়ার দিকে খেয়াল করে যে পিঁপড়াকে তারা কি দেখতে পায় যে পিঁপড়া সামাজিক প্রাণী, তারা কৃষক, শ্রমিক, সৈনিক, নানা শ্রেণী পেশায় বিভক্ত, পরিশ্রম করে তারা তাদের খাবার উৎপাদন করে। তারপরে তারা আরো কি দেখতে পেল যে এরা সেই আহ তাদের দেহের দশ গুণ ওজন, দেহের চেয়ে বেশি দশ গুণ ওজন বহন করতে পারে, তারা একে অন্যকে রক্ষার জন্য জীবন দিতে পারে, ফলে এরা পৃথিবী থেকে উন্নত প্রাণী হিসেবে নির্বাচনের যোগ্য। আর এরা কি ডাইনোসরের যুগ থেকে বেঁচে আছে, যেখানে মানুষ মাত্র দু মিলিয়ন বছর আগে জন্ম নিয়ে এর মধ্যে নিজেদের অস্তিত্বকে বিপন্ন করে ফেলছে, পুরো গ্রহটাকে ধ্বংস করে ধ্বংস করে ফেলার ব্যবস্থা করেছে। সেখানে ডাইনোসরের যুগ থেকে বেঁচে থাকা এই পিঁপড়া সুন্দরভাবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। তারা কি করছে, তারা অত্যন্ত তারা তাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নেই, তারা সুশৃঙ্খল।
এরা পিঁপড়া অসম্ভব পরিশ্রমী, গায়ে প্রচন্ড জোর, নিজের শরীর থেকে দশ গুণ বেশি জিনিস অনায়াসে নিয়ে যেতে পারে, কোনো ঝগড়া বিবাদ নেই, কে কোন কাজ করবে আগে থেকে ঠিক করে রেখেছে, কোনো রকম অভিযোগ নেই, যে যার দায়িত্ব পালন করছে, অত্যন্ত সুবিবেচক, আগে থেকে খাবার জমিয়ে রাখছে, আর বিপদে কখনো দিশেহারা হয় না, অন্যকে বাঁচানোর জন্য অকাতরে প্রাণ দিচ্ছে। এই যে গুণগুলো পিঁপড়ার, এই গুণগুলো আহ কিউরেটরদের খুব পছন্দ হয়েছে এবং এজন্য পিঁপড়াকেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী হিসেবে বেছে নিয়েছে। এবং তারা এটাও অনুমান করছে যে হয়তো যে এখানে তারা বলেছে, আমাদের পাঠ্যসূচিতে পাঠ্য বই তারা বলেছে গল্পে যে মানুষের বয়স মাত্র দু মিলিয়ন বছর, সেই তুলনায় এরা ডাইনোসরের যুগ থেকে বেঁচে আছে, প্রকৃতির এতটুকু ক্ষতি করেনি। ডাইনোসর কিউরেটর বলছে যে আমি নিশ্চিত মানুষ নিজেদের ধ্বংস করে ফেলার পরও এরা বেঁচে থাকবে। পিঁপড়ার কথা বলছে যে মানুষ যখন নিজেদের ধ্বংস করে ফেলবে তখনও কিন্তু এই পিঁপড়া বেঁচে থাকবে, পৃথিবী একসময় এরাই নিয়ন্ত্রণ করবে। তাহলে এই কথাটি খেয়াল করার মতো যে কিউরেটর দুজন ভাবছে যে মানুষ যখন নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলবে তখন এই পিঁপড়াই পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে। এই জন্য তারা কি করে যে পৃথিবীর পিঁপড়াকেই তারা পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী হিসেবে বিবেচনা করে নিয়ে যায়। এই ছিল আমাদের গল্প মহাজাগতিক কিউরেটর। তোমরা গল্পটি ভালো করে পড়ে নিবে আর এই প্রশ্নগুলো খেয়াল করবে। মহাজাগতিক কিউরেটরগণ কিসের ভিত্তিতে প্রাণী নির্বাচন করছেন? মহাজাগতিক কিউরেটরগণ মানুষকে কেন নির্বাচন করতে পারছেন না? মহাজাগতিক কিউরেটরগণ পিঁপড়াকে কেন নির্বাচন করলেন? এই বিষয়গুলো তোমরা মাথায় রেখে গল্পটি পড়বে। তোমাদের জন্য বাড়ির কাজ, মানব জাতি পৃথিবীতে তাদের শ্রেষ্ঠত্ব হারিয়েছে, উক্তিটি ব্যাখ্যা করো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো। পরবর্তীতে আবার নতুন কোনো ক্লাস নিয়ে তোমাদের সাথে কথা হবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।